আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, সাহাবীগণ বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিয়ামতের দিন কি আমরা আমাদের রবকে দেখতে পাব? তিনি বললেন, দ্বিপ্রহরে মেঘমুক্ত আকাশে সূর্য দেখতে কি তোমাদের মধ্যে পরস্পরে বাধা সৃষ্টি হয়? তারা বললেন, না। তিনি আরও বললেন, মেঘমুক্ত আকাশে পূর্ণিমার রাত্রে পূর্ণ চাঁদ দেখতে কি তোমাদের কোনো প্রকারের অসুবিধা হয়? তারা বললেন, না। অতঃপর তিনি বললেন, সেই মহান সত্তার কসম যার হাতে আমার প্রাণ, এই দুটির কোনো একটিকে দেখতে তোমাদের যেই পরিমাণ অসুবিধা হয়, সেই দিন তোমাদের রবকে দেখতে সেই পরিমাণ অসুবিধাও হবে না। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তখন আল্লাহ তাআলা কোনো এক বান্দাকে লক্ষ্য করে বলবেন, হে অমুক, আমি কি তোমাকে মর্যাদা দান করিনি? আমি কি তোমাকে সর্দারি দান করিনি? আমি কি তোমাকে বিবি দান করিনি? আমি কি তোমার জন্য ঘোড়া ও উটকে অনুগত করে দেয়নি? আমি কি তোমাকে এই সুযোগ দেইনি যে তুমি নিজ সম্প্রদায়ের নেতৃত্ব দিবে এবং তাদের নিকট হতে এক চতুর্থাংশ মাল ভোগ করবে? জবাবে বান্দা বলবে, হ্যাঁ, হে আমার প্রতিপালক। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন আল্লাহ তাআলা বান্দাকে বললেন, আচ্ছা বলো দেখি, তোমার কি এই ধারণা ছিল যে তুমি আমার সাক্ষাৎ লাভ করবে? বান্দা বলবে, না। এবার আল্লাহ বলবেন, দুনিয়াতে তুমি যেভাবে আমাকে ভুলে গিয়েছিলে, আজ আমিও আখিরাতে অনুরূপভাবে তোমাকে ভুলে থাকব, অর্থাৎ তোমাকে আযাবে লিপ্ত রাখব। অতঃপর আল্লাহ তাআলা দ্বিতীয় এক ব্যক্তিকে জিজ্ঞেস করবেন, সেও অনুরূপ বলবে। তারপর তৃতীয় এক ব্যক্তির সাথে সাক্ষাৎ করবেন এবং তাকেও অনুরূপ কথা জিজ্ঞেস করলে সে বলবে, হে আমার প্রতিপালক, আমি তোমার প্রতি, তোমার কিতাবের প্রতি এবং তোমার সমস্ত নবীগণের প্রতি ঈমান এনেছি, সালাত আদায় করেছি, সিয়াম পালন করেছি এবং দান সাদকাহ করেছি। মোট কথা, সে সাধ্য পরিমাণ নিজের নেক কার্যসমূহের একটি তালিকা আল্লাহর সম্মুখে তুলে ধরবে। তখন আল্লাহ তাআলা বলবেন, আচ্ছা তুমি তো তোমার কথা বললে, এখন এখানেই দাঁড়াও, এখনই তোমার ব্যাপারে সাক্ষী উপস্থিত করছি। এ কথা শুনে বান্দা মনে মনে চিন্তা করবে, এমন কে আছে যে এখানে আমার বিরুদ্ধে সাক্ষী দিবে? অতঃপর তার মুখে মোহর লাগিয়ে দেওয়া হবে এবং তার রানকে বলা হবে, তুমি বলো। তখন তার রান, হাড়, মাংস প্রভৃতি এক একটি করে বলে ফেলবে এরা যা যা করেছিল।
তার মুখে মোহর লাগিয়ে অঙ্গ প্রত্যঙ্গ হতে এই জন্য সাক্ষী গ্রহণ করা হবে যেন সেই বান্দা কোনো ওজর আপত্তি পেশ করতে না পারে। বস্তুত যেই বান্দার কথা আলোচনা করা হয়েছে সে হলো মুনাফিক, এবং এই কারণে আল্লাহ তার প্রতি অত্যন্ত ক্ষুব্ধ হবেন।